প্রিয় দর্শক, একটা খুবই খারাপ সংবাদ নিয়ে আপনাদের সাথে এখন শেয়ার করব। সেটা হলো যে গত কয়েকদিন আগে ভারতের প্রশাসন দিল্লি থেকে প্রায় 40 জনের মতো Rohingya রিফিউজিকে ধরে নিয়ে বেঁধে একেবারে আন্দামান সাগরে ফেলে দিয়েছে। তাদেরকে যেটা করেছে সেটা যতটুকু জানা গেছে জাতিসংঘের মাধ্যমে, সেটা হলো যে দিল্লি থেকে প্রায় 40 জনের মতো Rohingya রিফিউজিকে তারা চোখ বেঁধে বিমানে তুলে নেয়। তারপর বিমানে করে তারা তাদেরকে আন্দামান নিকোবর দ্বীপে নিয়ে যায়। তারপর আন্দামান নিকোবর দ্বীপ থেকে তখন জাহাজে করে তাদেরকে আন্দামান সাগরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে লাইফ জ্যাকেট পরিয়ে তাদেরকে সাগরে ফেলে দেওয়া হয়। তো এই ঘটনা নিয়ে জাতিসংঘ চরম উষ্মা প্রকাশ করেছে, কারণ এটা আন্তর্জাতিক নিয়ম নীতির সম্পূর্ণ বাইরে এবং আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা সবাই এতে এখন চরমভাবে ক্ষিপ্ত হচ্ছে এবং প্রতিক্রিয়া ব্যক্ত করতেছে যে ভারত কিভাবে এ ধরনের ঘটনা ঘটালো এবং এ সম্পর্কে একটা জাতিসংঘের পক্ষ থেকে একটা তদন্ত গঠন করা হয়েছে, তদন্ত করা হচ্ছে। তো ব্যাপারটা হলো যে ভারত Rohingya নিয়ে এখন নতুন করে আবার বিভিন্ন অ্যাকশন নেওয়া শুরু করেছে। এটা বাংলাদেশেও দেখা গেল যে আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন সেনা দিয়ে, বিভিন্ন সীমানা দিয়ে পুশ ইন করার চেষ্টা করতেছে এবং পুশ ইন করছে প্রায় শতাধিক বা 200-র মতো বিভিন্ন এলাকা থেকে, ভারতের বিভিন্ন এলাকা থেকে মানুষজনকে জড়ো করে নিয়ে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এদের অনেকে বাংলাদেশি, আবার অনেকে আছেন যারা বাংলাদেশি নন, হয়তো মুসলমান, ভারতীয় মুসলমান। তো তাদেরকেও একসাথে জড়ো করে এনে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। এবং রোহিঙ্গাদের ব্যাপারে যেটা শুনলাম, এরকম অমানবিক কাজ এবং এই ধরনের কাজ যে এখনো করতে পারে কোনো দেশ, এবং ভারতের মতো একটা দেশ যারা নিজেদেরকে গণতন্ত্রকামী দেশ বলে, যারা দুনিয়ার সবচেয়ে বড় গণতন্ত্র বলে নিজেদেরকে পরিচয় দেয়, তারা এ ধরনের একটা জঘন্য কাজ করলো, এটা ভাবতেও খুব অবাক লাগছে। তো দেখা যাক কি হয়। তো বাংলাদেশের ব্যাপারে এবং রোহিঙ্গার ব্যাপারে ভারত এখন আসলে প্রতিদিন বা প্রতি মুহূর্তে আরো কঠোর অবস্থানে যাবে, কারণ বাংলাদেশে থেকে তারা বিতাড়িত, বাংলাদেশে তারা কিছু করতে পারতেছে না। এই জন্য দূরের থেকে যত রকমের শয়তানি, যত রকম বদমাইশি করা যায় তারা সেগুলি করে যাবে। তো এখন দেখা যাক যে আমেরিকা এবং জাতিসংঘ এ ব্যাপারে কি সিদ্ধান্ত নেয়, কারণ জাতিসংঘ যেহেতু বলছে এবং তারা বলছে যে এটা ক্রেডিবল রিপোর্ট, বিশ্বাসযোগ্য রিপোর্টের ভিত্তিতেই তারা এই তদন্তের দাবি করেছে। তার মানে হলো যে ঘটনা সত্য, ঘটনা ঘটেছে। এখন দেখা যাক যে ভারতের এই যে ক্রমবর্ধমান যে মানবাধিকার লঙ্ঘন অথবা মুসলমান নিপীড়ন, সেটা কমানো যায় কিনা। আরেকটা ঘটনা এই প্রসঙ্গে উল্লেখ করা যায় যে আমেরিকার আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা রক্ষা কমিশন যেটা আছে USCIRF, তার প্রধান সুজি গেলম্যান, সেখান থেকে দেখা গেল যে রিসেন্টলি আমেরিকার যে গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালিসিস উইং, যাকে আমরা সংক্ষেপে র নামে চিনি, তাদের উপরে স্যাংশন দেওয়ার কথা বলা হয়েছে, কারণ তারা ধর্মীয় সংখ্যালঘুদের উপরে অত্যাচার করে, এরকম একটা অভিযোগ করেছে তারা। তো এই সবকিছু মিলিয়ে যা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের বর্তমানে Rohingya ক্রাইসিস হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। ভারত হয়তো সেখানে সরাসরি কিছু বলতে পারছে না, সেজন্য এভাবে রোহিঙ্গাদেরকে সাগরে ফেলে দিয়ে প্রতিক্রিয়া জানাচ্ছে যে রোহিঙ্গাদের ব্যাপারে তাদের কথা আছে, তারাও কিন্তু একটা পার্টি এখানে। আপনারা জানেন যে সিত্তুয়ে বা আকিয়াব বন্দর যেটা আসলে রাখাইন রাজ্যে অবস্থিত এবং ভারতের ভূমি, ভারতের বন্দর। তো জাতিসংঘ চাইলে কিন্তু আসলে যদি মানবাধিকার কোনো বা মানবিক সাহায্য দিতে হয়, তাহলে ভারতের মতো একটা গণতান্ত্রিক রাষ্ট্রের বন্দর যেখানে আছে সেই বন্দর দিয়েই তারা সাহায্য পৌঁছাতে পারত। তো সেখানেও আমরা অনেক কিছু দেখতে পাচ্ছি কেন আন্তর্জাতিক মহলের বাংলাদেশের ভূমি দরকার, বাংলাদেশকে দরকার এই রাখাইন বা আরাকান অঞ্চলে পৌঁছানোর জন্য, যেখানে ভারতের বন্দর রয়েছে এবং ভারতের সেখানে সেভেন সিস্টারের সাথে কানেক্টিভিটির ব্যাপার আছে, সেটা আপনারা দেখেছেন, আপনারা জানেন। এবং আরাকানের সাথে বাংলাদেশের যে সম্পর্ক বর্তমানে সেটা, এবং ভারতের সাথেও আরাকানের সম্পর্ক আছে, কারণ ওই আরাকানদের মধ্য দিয়েই কিন্তু এই ভারতের রাজ্যগুলি সাগরের সাথে কানেক্টেড হতে চাচ্ছে। সো ওভারঅল আমার মনে হয় যে এই সব কিছু একসাথে জড়িত, যে ভারত বাংলাদেশের যে বর্তমান যে পরিস্থিতি চলতেছে সেটার ব্যাপারে যেহেতু ভেতরে থাকতে পারতেছে না, বাহির থেকে যত রকম ভাবে যত সমস্যা করা সম্ভব এবং মানে খুব বেশি ইনভলভ না হয়ে সূক্ষ্মভাবে, যেমন ব্যবসা বাণিজ্যে ক্ষতিগ্রস্ততা বা ল্যান্ড যে আপনার আমাদের যে পোর্ট সেগুলিকে সেখানে বিভিন্ন ধরনের বিধিনিষেধ আরোপ করতেছে, ব্যবসায়িক ভাবে বাংলাদেশকে বাধাগ্রস্ত করার চেষ্টা করতেছে। একই সাথে দেখা গেল যে Rohingya ইস্যুতে তারা এভাবে সাগরে রোহিঙ্গাদেরকে সাগরে ফেলে দিয়ে তারা বাংলাদেশকে মেসেজ পাঠাতে চাচ্ছে বা ইন্টারন্যাশনাল মিডিয়াকে মেসেজ পাঠাতে চাচ্ছে যে রোহিঙ্গাদের নিয়ে তোমরা চিটাগংয়ের অঞ্চলে বা আরাকান অঞ্চলে যেসব করতে চাচ্ছ সেগুলিতে আমরা আসলে ঠিক সন্তুষ্ট নই বা আমরা এটা সেটা চাচ্ছি না। তো ভারত মনে হয় সেই মেসেজটাই দিতে চাচ্ছে। দেখা যাক জাতিসংঘের কানে যেহেতু মেসেজ গেছে, তারা কি ডিসিশন নেয়। এবং রোহিঙ্গাদের ব্যাপারে বাংলাদেশের মানুষকেও খুব সতর্ক থাকতে হবে, কারণ আমরা হয়তো আন্তর্জাতিক কোনো একটা যুদ্ধাবস্থার মধ্যে জড়িয়ে যেতে চাচ্ছি এবং রোহিঙ্গাদের কারণে, Rohingya বাংলাদেশের জন্য একটা অভিশাপ একটা বলতে, আপনি যদি বলেন যে Rohingya অভিবাসী যারা, তারা এই বাংলাদেশের একটা শান্তিপূর্ণ অঞ্চলকে আন্তর্জাতিক যুদ্ধক্ষেত্র বানানোর জন্য এখানে আমাদের এখানে আসছে এবং বাংলাদেশ সরকার বর্তমানে এদেরকে পাঠানোর কথা বলে আরো 1.5 লাখ রোহিঙ্গাকে আমরা নিয়ে এসেছি, যেখানে ভারতের মতো দেশ রোহিঙ্গাদেরকে বের করে দিয়ে সাগরে ডুবিয়ে মারছে, সেখানে আমরা আরো 1.5 লাখ রোহিঙ্গাকে বাংলাদেশে অনুপ্রবেশ করতে দিয়েছি। তো টোটাল ব্যাপারটা আসলে এখনো আনফোল্ডিং। আমাদের দেখতে হবে যে জাতিসংঘ কিরকম সিদ্ধান্ত নেয় এবং বাংলাদেশের মানুষ যেহেতু এখন মানবিক করিডোরের ব্যাপারে সবচেয়ে বেশি সচেতন এবং বিশেষ করে বিরোধী দল বিএনপি বা প্রধান দল যে বিএনপি এবং এনসিপি সবাই এখন কিন্তু এ ব্যাপারে সোচ্চার হচ্ছে যে বাংলাদেশের রোহিঙ্গাদের ওই কর্নারে কি হচ্ছে। সবার মনোযোগ এখন কিন্তু চিটাগংয়ে এবং বৃহত্তর চিটাগংয়ের বিভিন্ন অঞ্চলে ভূমি বন্দর এবং গভীর বন্দর বিভিন্ন কিছু নিয়ে অনেক তোড়জোড় চলতেছে। তো এগুলি কোনো কিছুই আইসোলেটেড নয়। তো রোহিঙ্গাদের এই যে নতুন আপডেট, সেটা আমাদেরকে খুবই গভীরভাবে পর্যবেক্ষণ করতে হবে যে আন্তর্জাতিক মহল কি সিদ্ধান্ত নেয় এবং রোহিঙ্গাদের ব্যাপারে আসলে আমরা কোন দিকে যেতে যাচ্ছি। Thank you.